ইসলাম কি করেন ভাই? কৃষিকাজ। এলাকায় ওই থাকেন। মাশাআল্লাহ। শফিকুল ইসলাম ভাইয়ের নামটা লেখেন। কিছু কইেন যে লেখছি। শফিকুল ভাই লেখছেন? গিয়া বল ভাইয়া কি নাম? আবু বকর ভাই কি করেন? আচ্ছা মাশাআল্লাহ, আবু বকর ভাই মাশাআল্লাহ। কি নাম ভাই? তোফাজ্জল হোসেন ভাই নাম লেখেন। কি নাম ভাই? মোস্তফা ভাই। অসুস্থ নাকি? মাশাআল্লাহ, ঠান্ডা লেগে গেছে আপনাদের এলাকায়, যেটা ঠান্ডা মাশাআল্লাহ, প্রচুর ঠান্ডা। হ্যাঁ, তোফাজ্জল ভাইয়ের নাম লেখছেন নি? কি নাম? শামীম রানা। কি করেন? মাশাআল্লাহ, শামীম রানা লেখেন। কবির হোসেন ভাই কি করেন? কৃষিকাজ। মাশাআল্লাহ, কবির ভাইয়ের নাম লেখেন। শফিউল আলম ভাই কি করেন? লেখাপড়া প্লাস চাকরি, পরীক্ষা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাম শফিকুল আলম। আমরা মনে করলাম 60 জন সংগঠনের লোক আছে আর 40 জন সদস্য। আমি চাই যে আগামী বছর 100 সদস্য নিয়ে এই সম্মেলনটা হবে, এটা আমরা চাইনি। আমি টেহা পয়সা কালেকশন করতাম না, সদস্য কালেকশন করব। 61 নাম্বার, 60 জন তো ধরে নিলাম 60 জন আছে, 61 নাম্বারে আমার নাম লেখেন। খাতা কলম লন। হ্যাঁ, এনএসসি তো 40 জনের নাম আটবনি। হ্যাঁ হ্যাঁ, এটার পিছনে 61 নাম্বার আমার নাম লেখেন, মাওলানা আরিফ জব্বার। আপনাদের সংগঠনের আমি কোনোদিন আসতে পারবো কিনা জানা নাই, কিন্তু করার জন্য। আর কে কে এই সংগঠনের সাথে আছি হুজুর, এমন কে কে নিয়ত করতে পারেন হাতটা উঠান। আমি সাথে আছি, কইছি না যে সব টাকা দেওয়ার করণ লাগতো না, সাথে আছি এরকম নিয়ত করতে। আগে যেটি আছেন হেডি না, আগে যেতেন আছেন হেডি তো আছেন। যুবক ভাই যেটি আছেন দাঁড়ায় যান, যুবক ভাই যেটি আছেন দাঁড়ানো অসুবিধা কি, একটু দাঁড়ায় যান। এই যে সামনের দিকে একটু কষ্ট করে আইন, আমি সবার চেহারাটা দেখবো এবং সবার নাম আমি লিখে দিয়ে যাবো, সবার লোকে মুসাফা করে দিয়ে যাবো। যেটি যুবক আছেন সবচেয়ে সামনে আইন। আগামী বছর যেন 5-10 জনে মাহফিল না করন লাগে, 100 মানুষ মিলে আমরা মাহফিল করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? সিরাজ মিয়া, ওনার আস্তে আস্তে লিখতেন, পরে যে বোঝেন আবার। হ্যাঁ, সিরাজ মিয়া নাম লেখছেন নি? আবুল হোসেন ভাই কি করেন আপনি? গৃহস্থীর কাম করেন। যে কোনো ডাক আসবো সাথে থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। হুদা শুধু মিটিং এ আসেন, আর কিচ্ছু করন লাগবো না, একটু চা বিস্কিট খাইয়ে যাইবেন যে হুজুর আমরা আছি ইনশাআল্লাহ। লেখেন। শফিকুল ইসলাম কি করেন ভাই? কৃষিকাজ। এলাকায় ওই থাকেন। মাশাআল্লাহ। শফিকুল ইসলাম ভাইয়ের নামটা লেখেন। কিছু কইেন যে লেখছি। শফিকুল ভাই লেখছেন? গিয়া বল ভাইয়া কি নাম? আবু বকর ভাই কি করেন?
আচ্ছা মাশাআল্লাহ, আবু বকর ভাই মাশাআল্লাহ। কি নাম ভাই? তোফাজ্জল হোসেন ভাই নাম লেখেন। কি নাম ভাই? মোস্তফা ভাই। অসুস্থ নাকি? মাশাআল্লাহ, ঠান্ডা লেগে গেছে আপনার এলাকায়, যেটা ঠান্ডা মাশাআল্লাহ, প্রচুর ঠান্ডা। হ্যাঁ, তোফাজ্জল ভাইয়ের নাম লেখছেন নি? কি নাম? শামীম রানা। কি করেন? মাশাআল্লাহ, শামীম রানা লেখেন। কবির হোসেন ভাই কি করেন? কৃষিকাজ। মাশাআল্লাহ, কবির ভাইয়ের নাম লেখেন। শফিউল আলম ভাই কি করেন? লেখাপড়া প্লাস চাকরি, পরীক্ষা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাম নাম শফিকুল আলম। জুনায়েদ আহমদ ভাই নাম লেখেন। ও মাশাআল্লাহ, শফিক ভাই কি অটো চালাননি? সাবধানে চালাইন ও, আমাকে গাড়ি ঘোড়া লয় যে কি বিপদে আছি। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ ওনারে জানে মালে বরকত দান করুক। রুবেল মিয়া, রুবেল ভাইয়ের নামটা লেখেন। মাশাআল্লাহ, কয়জন হয়েছে? 73 জন হয়েছে।